আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ কুকারিজে গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনি এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলাগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন জাভেদ ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম গ্রানাইটের চুলা, নিয়ামা ব্র্যান্ড, জাপানিজ।
জি,
অনেকে বলছেন যে জাভেদ ভাই গ্রানাইটের কি চুলা আছে, গ্রানাইটের কি চুলা আছে। আপনাদের সুবিধার্থে এবার নিয়ে আসছি 2026-এর 6টা মডেল, একদম লেটেস্ট মডেল।
একদম লেটেস্ট, জি
তো আমরা এখান থেকে শুরু করি, গ্লোসি দিয়েই শুরু করি।
জি,
এটা হচ্ছে যে নিয়ামা ব্র্যান্ড, জাপান টেকনোলজি, যেটা হচ্ছে গ্রানাইট স্টোন, যেটা হচ্ছে 100% হচ্ছে ব্রাশের উপরে করা।
নিয়ামা ব্র্যান্ডের চুলা। জি,
আপনি এটা যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে পিতল, যার ওয়েট হচ্ছে যে 800 থেকে 900 গ্রাম হবে আপনি এটা।
পিতলের এটা। জি,
এবং ব্লক এবং কনসেপ্ট বানায়, যেটা ভিতরে মার যাবে না, পানি যাবে না, ডাল যাবে না, কোনোটাই যাবে না আপনি এটা। একটা জিনিস করছি কি, আপনি প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে। এটা যে আপনি গোল্ডেন যে কালারটা দেখতেছেন আপনি এখানে, এটার সাথে কিন্তু নফটা কিন্তু একদম পুরো ম্যাচ করা, একদম ম্যাচিং করা আপনি এখানে।
একদম ম্যাচিং কিন্তু। জি,
এটা হচ্ছে এমএমটা হচ্ছে 10 mm থিকনেসটা আপনি এটা।
10 mm এর।
তো এই গ্রানাইটের গ্যারান্টি হচ্ছে 5 বছর, 5 বছর গ্রানাইটের গ্যারান্টি হচ্ছে 5 বছর এবং পার্টসের গ্যারান্টি হচ্ছে 5 বছর।
জি, 5 বছরের গ্যারান্টি দিচ্ছেন। জি
টোটাল হচ্ছে 10 বছর কিন্তু কোম্পানি থেকে সরাসরি কিন্তু দিয়ে দিচ্ছে আপনাকে নিয়ামা ব্র্যান্ডটা।
জি
তো এটা হচ্ছে যে LP NG দুইটা ভেন্ডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গ্লোসি, সম্পূর্ণ গ্লোসি।
জি
আর এটা যে টেম্পারেচারটা হচ্ছে 3000 টেম্পারেচার দেওয়া, যার ওয়েট ক্ষমতা হচ্ছে 300 থেকে 350 কেজি। অনেকে প্রশ্ন করতে পারে যে 3000 টেম্পারেচারটা কি? 3000 টেম্পারেচারটা হচ্ছে যে এটা হিট প্রোটেকশনটা নেওয়া। যেমন বাংলাদেশের আগুনের তাপমাত্রা হচ্ছে 180 ডিগ্রি সেলসিয়াসের উপরে কিন্তু কোনো তাপমাত্রা নেই। এগুলোতে সরাসরি কিন্তু আপনি 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত গ্রহণ করতে পারবেন। অর্থাৎ আগুনের যে তাপমাত্রা তার দ্বিগুণ যদি আগুনের তাপও যদি লাগে, এটা ফাটার কোনো সম্ভাবনা নাই।
জি
যার জন্য এই কোম্পানি দিচ্ছে সরাসরি 5 বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
জি,
তো এখানে আরেকটা মডেল হচ্ছে, এটা হচ্ছে যে ম্যাট, গ্লোসি ম্যাট বলা হয়, যেটা গ্লোসি ম্যাট বলা হয়।
ম্যাট ফিনিশিং। জি
আর এই যে বার্নারটা দেখতেছেন, এই বার্নারটার ওজন আছে না হলেও ম্যাক্সিমাম আপনার হচ্ছে 900 থেকে 1000 গ্রাম আপনার এটা।
জি,
এই বার্নারটাকে বলা হয় আপনার ডায়মন্ড মডেল বলা হয়, ডায়মন্ড মডেল বলা হয়।
ডায়মন্ড মডেল।
এখানে কিন্তু সাপোর্টিংটা দেওয়া আছে, এই সাপোর্টিং এর কারণে সরাসরি কিন্তু আগুনের তাপটা কিন্তু বাইরে লাগবে না, মানে টপিক গরম হবে না, প্লাস নফ কিন্তু আপনার গরম হবে না আপনার এটা।
জি,
আর প্রত্যেকটা অটো সেফটি ড্রাইভারের কারণে ভাতের মার পানি পড়ছে, আমরা রান্না করতেছি, ভাতের মার পানি পড়ছে, অটোমেটিকলি গোড়া থেকে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাচ্ছে, গ্যাসটা কিন্তু সেফটি, গ্যাসটা কিন্তু বের হবে না বা পাস হবে না।
একদম সেফটি। জি
আবার যখন এটা অফ করে যখন অন করবেন তখন কিন্তু আবার গ্যাসটা কিন্তু বের হচ্ছে, আপনার গ্যাসটা বের হবে, আপনার এটা গ্যাসটা বের হবে।
জি
এটা হচ্ছে একদম পুরো হচ্ছে আপনার গ্লোসি করছে, ম্যাট গ্লোসি করছে। নফটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম একটা নফ করে নিয়ে আসছে 100% মেটালের উপরে। এটার মডেল নাম্বার হচ্ছে যে 2029 মডেল নাম্বারটা আপনার এটা।
জি,
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এই একটা মডেল আসছে যেটা হচ্ছে একদম ফুল ম্যাট, ফুল ম্যাট, অনেকে চায় যে ফুল ম্যাটের ভিতরে, এটা হচ্ছে ফুল ম্যাট আপনার এটাও কিন্তু সরাসরি দেখা যাচ্ছে যে প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, যেটাকে বার্নারটা বলা হয় আপনার সরাসরি ফেয়ারি বার্নার বলা হয়, ফেয়ারি বার্নার বলা হয়।
জি,
100% হচ্ছে ব্রাশে পুরো করা ফিক্সড বার্নার, যেটা আগুনটা পাবেন খুব নীল আগুন পাবেন, একদম ফ্লেমটা পাবেন নীল আগুন পাবেন আপনি, লাল হবে না আপনি এটা, মানে অল্প গ্যাসে খুব দ্রুত কিন্তু আপনি ইউজ করতে পারেন। বাট এখানে দেখেন লেখা আছে কিন্তু, এখানে দেখেন 30% এনার্জি সেভিং, অর্থাৎ হচ্ছে 30% গ্যাসটা কিন্তু সেভ হচ্ছে, যেটা অটো ইগনিশনটা দেওয়া আছে, যদি ভাতের মার পারে, ভাতের মার পানি পরে অটোমেটিকলি গোড়া থেকে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে। এবং 100% ব্রাশ বার্নার, যে বার্নারগুলো দেখতেছেন 100% কিন্তু ব্রাশ বার্নার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি, এটা একদম ব্লু ফ্লেমের পেয়ে যাবেন আপনি।
এবং ব্লু ফ্লেমের কিন্তু আপনার আগুন পাবেন। জি
এটা একদম প্রত্যেকটাই কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা চুলা। অনেকে চিন্তা করে ক্যাবিনেটে কাজ করছি, ইন্টারে কাজ করছি, উন্নত মানের একটা চুলা দরকার, ক্যাবিনেটের জন্য 2 4 5 10 বছরের ভিতরে চেঞ্জ করবা, তারা কিন্তু এই ধরনের চুলাটা কিন্তু ইউজ করতে পারেন।
জি,
আর আরেকটা চুলা আসছে, এটাকে বলা হয় সূর্যমুখী বার্নার বলা হয়। এটা যে বার্নারটা কিন্তু ফিক্সড বার্নার এবং কি খুব বড় বার্নার। যারা দেখা যাচ্ছে যে অতিরিক্ত মানে ফ্যামিলি, বড় ফ্যামিলি, মানে বেশি বেশি খাবার রান্না করেন আপনি এখানে, তারা কিন্তু এটা নিতে পারেন আপনি এখানে। এটা যে আগুনটা আসবে, এক সাইড থেকে আগুন আসবে, এখান থেকে আগুন আসবে, এখান থেকে আগুন আসবে, অর্থাৎ সর্ব সাইড থেকে কিন্তু উপরে আগুনটা এসে পুরো ছড়ায় যাবে আপনি এখানে।
জি,
এটা যে ওজন আছে আপনার 1 কেজি 200 গ্রামের মতো হবে আপনার, এটা 1 কেজি 200 গ্রামের মতো হবে। এটা ব্লক এবং কনসেপ্ট বার্নার, এটার সাথেও সরাসরি আপনি ম্যাচ করে কিন্তু নফটা কিন্তু আপনি তৈরি করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু মেটাল নফ আপনি এটা এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এবং প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া।
আর এটা যে ফিনিশিংটা দেখতেছেন, ফিনিশিংটা কিন্তু একদম একটা লাক্সারি একটা ফিনিশিং কিন্তু নিয়ে আসছে আপনার এটা।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে ফুললি ম্যাট ফিনিশিং দেওয়া। এটাও কিন্তু ব্ল্যাকের সাথে ব্ল্যাক কমিউনিকেশন করে নিয়ে আসছে, নবের সাথে লোক করে নিয়ে আসছে, এবং কি যে শেপটা করছে, শেপটা কিন্তু খুব একটা সুন্দর একটা শেপ করে নিয়ে আসছে, কার্ভ শেপ করে নিয়ে আসছে।
একটু কার্ভি শেপ এটা।
যে সিমেন্সের যে মডেলগুলো হয়, বুশের যে মডেলগুলো হয়, এরকম কিন্তু কার্ভ করে নিয়ে আসছে আপনার এটা।
জি জি জি
এটা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমার LP NG কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের আছে, যার যেটা প্রয়োজন হবে সেটা নিতে পারবেন।
জি
আর এখানে হচ্ছে যে একটা BMW model আপনার, এটাও BMW model. এটা যে এটা আসছে প্রিমিয়াম লোক নিয়ে আসছে, এটাও সম্পূর্ণ কার্ভ করে নিয়ে আসছে, আপনার জিগটাও কার্ভ করে নিয়ে আসছে। আর এর ভিতরে কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু ফেয়ারি বার্নার, যেটা হচ্ছে জিগটা খুব হেভি করছে, জিগটা কিন্তু খুব হেভি করছে আপনি এখানে।
জি,
ওজন হবে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত কিন্তু আপনার জিগটা হয়ে যাবে আপনার এটা ফেয়ারি বার্নার। এখন এই যে 6টা মডেল, এই 6টা মডেলটা কিন্তু সরাসরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অ্যাকচুয়ালি যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন এখন দামের ক্ষেত্রে আসি, দামটা কত কি আসল বিষয়।
জি
সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে আমরা কেনার আগে আগে দেখতে হবে যে আমাদের স্পেসটা কতটুকু আছে। যদি স্পেসটা একটু দেখা দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে স্পেসটা হচ্ছে আমাদের 29.5 পাচ্ছেন স্পেসটা এইভাবে লেন্থ, আর উইথ যেটা পাচ্ছেন আপনি, এটা উইথ হচ্ছে ওনলি মাত্র 17 হলেই কিন্তু প্রত্যেকটা চুলাটাই কিন্তু আপনার ক্যাবিনেট করে বসাতে পারবেন।
জি,
আর ভিতরে যে কাটিংটা আছে, আপনি লেন্থ যদি কাটেন, লেন্থ কাটতে হবে 27 ইঞ্চি আর উইথ কাটতে হবে অনলি 15 ইঞ্চি, তাহলে যে কোনো চুলাই কিন্তু আপনি বসাতে পারবেন। তো এটার যে প্রাইসটা, আজকে ধামাকা একটা অফার দিব, যেহেতু বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে আপনি চলে আসছেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের অনলি মাত্র 22,500 টাকা আপনি এখানে, আজকে কোম্পানি থেকে দিচ্ছে মাত্র 15,500 টাকা।
জি।
ভাই 7,000 টাকা ক্যাশব্যাক, একমাত্র সম্ভব বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে আপনি এটা একমাত্র সম্ভব।
15,500 টাকা দিয়ে দিচ্ছে। জি জি,
আর এটা হচ্ছে রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 24,500 টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা পেয়ে যাচ্ছে।
ভাবা যায়, কল্পনা করা যায়, গ্রানাইটের চুলা, যে একটা ফেভার চুলা কিনতে গেলেও আপনার বাজেট করতে হতো 22,000, 25,000, 30,000 টাকা বাজেট করতে হতো হবে, সেরকম গ্রানাইটের ভিতরে চলে আসছে নিয়ামা ব্র্যান্ডটা মাত্র 17,500 টাকা পেয়ে যাচ্ছে অরিজিনাল গ্রানাইট চুলা, তাও কি আবার গ্লোসি ম্যাট ফিনিশিংটা আপনার এটা।
জি জি
এখন আসি আমরা সূর্যমুখী। এই যে সূর্যমুখী যে বান্নাটা দেখতেছেন, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা মাত্র 17,500 টাকা।
জি, 17,500।
যারাই নিবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে ফেরারি বার্নার, ফেরারি বার্নার যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 16,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি এটা চুলাটা।
জি
আর এটা হচ্ছে BMW model, BMW model যেটা আছে এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আজকে যারা নেবে ধামাকা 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 অফার মাত্র পাচ্ছেন 20,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু BMW যেটা বাংলার ক্রাশ, এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারতেছেন আপনি এটা। আর এছাড়া আরেকটা হচ্ছে ফেয়ারি বার্নার, জিগটাও হেভি জিগ থাকতেছে, যার মডেল নাম্বার হচ্ছে 2027, 2027। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 22,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারবেন, একটা একদম অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন।
জি,
আর যারা আসতে ইচ্ছুক সরাসরি আমাদের Dhaka new market city complex Biswas builders ground floor আর নিচতলা 11-12 দুইটা শোরুম আমাদের, এখানে এসে কিন্তু সরাসরি দেখে শুনে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, সরাসরি দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, কাইন্ডলি কষ্ট করে একটা ভিডিও কল দিয়ে আমার ফেস দেখে, আমার দোকান দেখে যে অ্যাকচুয়ালি ডিলার পয়েন্ট কিনা সেটা দেখার পরে লেনদেন করবেন। 2040 টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে, খুলে চেক করে নেওয়ার পরে রাইডারকে কিন্তু আপনার টাকাটা দিয়ে দিবেন। আপনি এখানে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মানে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন 16তলা বিল্ডিং, আর প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের সামনে এসে যদি আমাদেরকে এই নাম্বারে যদি একটা ফোন দেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ জাভেদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।